এই টুর্নামেন্টের হোয়াইট হর্স সুমিত সেন ব্রিগেড। এবং গত বল থেকে মোমেন্টামটা কষ্টসাধ্য হবে। সুমিত সেন, তার সাথে প্রদীপ। এখান থেকে ভদু, এই কথা বলার ফাঁকে ভদু প্রথম বল এবং স্বাগত জানাবেন রঞ্জন সিংকে। Welcome to you Rajbari Mahalaya cup, Ranjan Singh. এক তেরা এক মেরা, একটা রঞ্জন সিং এর, একটা ভদু। হোয়াইট এই টুর্নামেন্টের হোয়াইট হর্স সুমিত সেন ব্রিগেড। দুটো বল থেকে কোথাও না কোথাও দুটো বাউন্ডারি, তিনটে বল থেকে প্রশংসা করতে হবে ভদু, the big match player. মা ভবতারিণী, রাজবাড়ী মহালয়া কাপ, মা আনন্দময়ী ক্রিকেট ক্লাব। আপনাদের কাছে কালেক্ট করবেন যারা ভর দিয়ে আছেন। এখান থেকে প্রদীপ ভদু, রঞ্জন সিং কামব্যাকটা করবেন। যে রেকর্ডটা রয়েছে রঞ্জন সিং এর নামে, একটা মরশুমে 42টা বেস্ট বোলার খেতাব, এটা বলার অপেক্ষা রাখে না, একটু হলেও কষ্টসাধ্য হবে। সুমিত সেন, তার সাথে প্রদীপ স। ভদু, the big match player, once again, once more. भीड़ में लगे तो उसे हम धक्का कहते हैं और भोदू की লাইভে এবং লাইভে সুপার ডিজিটাল ভিডিও। এখান থেকে আরো একটি বার ডট বল রঞ্জন সিং। প্রথম ওভারটা কমপ্লিট হবে এক ওভার শেষে 12, কোনো উইকেট না হারিয়ে। বিবেক, बेमिसाल विवेक, बेफिक्र विवेक। तो कहीं ना कहीं पहला ओवर से 12 लगभग अच्छी शुरुआत कहेंगे तो कम नहीं होगा। বিবেক দাস এখান থেকে খাটো লেন্থের বল পিক করেছিলেন, টাইমিংটা হয়নি। সুমিত সিং, দক্ষিণ কলকাতা বেহালা থেকে উঠে আসা খেলোয়াড় সুমিত। থেকে কোঅপারেট করবেন। One second, Bibek Das to Sumit, hitman Sumit. চিন্তা চলতে থাকবে।
Sumit Sen. এবং কোথাও না কোথাও ভাগ্যটা সুপ্রসন্ন। আজকে কোথাও না কোথাও কলকাতা থেকে কালনা আসার আগে নিজের ভাগ্যটাকে পকেটে নিয়ে এসেছেন সুমিত সেন, সেটার প্রমাণ আরো একটিবার। এবং রবি প্রসাদ, তার চোখ এই মুহূর্তে এলইডি স্ক্রিনে। কি দুটো টিম প্লিজ। এখান থেকে স্কোয়ার অফ the wicket খেলার চেষ্টা, পাঞ্চ করার চেষ্টা, ডট বলটা আসবে। Back to back three consecutive dot, under pressure, দবাব, চাপ, সবকিছু এই মুহূর্তে সুমিত সেনের ওপর। চাপটা বেটার কাটাতে পারেন, এটা জানেন সুমিত সেন। রাজবাড়ি মহালয়া কাপ। এখান থেকে মিডল অফ the bat হয়েছে, গ্যাপটা পায়নি। সরাসরি রবি প্রসাদ, আরেক দুর্গাপুরিয়া। প্রথম চারটে বল ডট বল। ভদু, তার ব্যাট থেকে প্রথম ওভারে 12টা রান এসছে। এই আরো একটি বার, এখান থেকে পঞ্চম বল, সেটাকে পাঠাবেন অবলীলায়, উল্টা পুল্টা এবং সোজা মাঠের বাইরে ল্যান্ড করাবেন। মা আনন্দময়ী ক্রিকেট ক্লাবের। One second, Bibek Das to Sumit Sen. এবং গত বল থেকে মোমেন্টামটা শিফট হয়েছিল। Back to back two consecutive boundary. Over number 2 comes to an end after second 20 without any loss. হজম করেছেন 8টা রান। এখান থেকে ভদু, ভদু, ভদু is on fire. Mahalaya cup. এখান থেকে আরো একটি বার ভাদিল ফওয়ার, ওতপাতা শিকারের মতো চমৎকার ফিল্ডিং। প্রথম দুটো বল থেকে একটা বাউন্ডারি এসছে। 16 রানে ব্যাট করছেন ভদু। এখান থেকে কোথাও না কোথাও ফিরতে হবে। The big man Bhodu departs, wicket number 1. এখান থেকে অফ স্টাম্পের উপরে অনেকটা বাইরে, উইকেটের পেছনে রকস্টার বাহুবলী। চমৎকার উইকেট কিপিং, একটা রান অতিরিক্ত। রান সংখ্যা বাড়লো। এখান থেকে ড্রেসিং রুম থেকে সেট হয়ে এসছেন, সেট উইথ বাউন্ডারি। সিবে হর হর মহাদেব। वो हर एक short hand tennis cricket tournament complete नहीं होते। इस बार चलिए, दूर से खेलने की कोशिश, খাটো লেন্থের বল।
বড় পিচ বলেছে।
করবেন। এখান থেকে কোথাও না কোথাও আরো একটি বার সরাসরি সুকান্ত চিঙ্কু। ওভারটা কমপ্লিট হবে। Over number 3 comes to an end. তৃতীয় ওভারটা কমপ্লিট হবে। 3 ওভার শেষে রান সংখ্যা 29। সব গলির একটাই ঠিকানা রাজবাড়ির ময়দান। এখান থেকে কোথাও না কোথাও সুমিত সেন এবং লেগ বাই সূত্রে বাউন্ডারিটা আসবে। 4টে রান অ্যাকাউন্টে অ্যাড অন হবে। প্রত্যেকটা রান ভাইটাল, বাই হোক, লেগ বাই হোক, ব্যাট থেকে হোক আর মাথা থেকে হোক, আসাটা প্রয়োজন নয়। এখান থেকে স্লগ সুইপ এবং মাঠের বাইরে pressure release shot Sumit Sen, hitman Sumit. SS fashion. এদিকে বিবেক দাস, ব্যাট হাতে সুমিত সেন। এখান থেকে আরো একটি বার, जहां कोशिशों की ऊंचाई ज्यादा होते हैं वहां किस्मत को भी झुकना पड़ता है। সুমিত সেন। আমরা স্বাগত জানাচ্ছি। এই কথা বলার ফাঁকে সুমিত সেন আরো একটা বাউন্ডারি, আর তারই ফাঁকে আমরা স্বাগত জানাচ্ছি, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, প্রতি গত মরশুমেও আমাদের সঙ্গে ছিলেন আমাদের জনপ্রিয় বিধায়ক, বেটার কিছু আমরা উপহার দেব। অসাধারণ ব্যাটিং। এই মুহূর্তে 45, 45। मेहनत, मेहनत करते जाओ, फल आज नहीं तो कल मिलेगा। सुमित सेन एक और बार जन्नाटेदार boundary. It's better than setback. এখান থেকে কোথাও না কোথাও আফসোস করছেন, হোয়াইট বলের সংকেত, branded Bubai, Bubai Banerjee, the man from Bandel. সংকেতটা আসবে, কনফার্মেশন। এখান থেকে সুমিত সেন আরো একটি বার, ওভারটা কমপ্লিট হবে। সফল ওভার, চতুর্থ ওভার শেষে 50, 4 ওভার শেষে আরো একবার, আরো একটি বার সিপে। এটা কি ছিল? তো কোথাও না কোথাও হোয়াইট বল দিয়ে শুরু, পরীক্ষার হলে পরীক্ষা দেওয়ার আগে কলমটা ভেঙে ফেললেন। বাদিল পাওয়ার, হোয়াইট, একটা অতিরিক্ত রান। এখান থেকে কামব্যাক।
Sir Debaprasad bug মহোদয় শুরু থেকে শেষ পর্যন্ত পাশে থাকেন। এখান থেকে কিসমত, উইকেট আসবে। ওয়াদিল পাওয়ার এবং সেলিব্রেশনটা যেন কিছু একটা বলছিল। উড়িয়ে অপরদিকে ভাদিল, এখান থেকে सीधा वायु सेवन केंद्र में झक्कास बाउंड्री। राहुल पासवान, नाम तो सुना ही होगा, ऊपर आसमान और नीचे राहुल पासवान। Consecutive boundary, Rahul Paswan. एक से इनका पेट नहीं भरता, दो से नहीं, तीन लिख लीजिए। अब की बार राहुल की सरकार, 4 4 4। एक और बार, ये लीजिए जनाब, 4 4 4 4, चांद लगा चुके हैं राहुल पासवान। वादिल पावर। শেষ ওভার রবি প্রসাদ। आसमान में रवि हो या ना हो, ক্লাসিক বাউন্ডারি। ক্রিকেটের ব্যাকরণটা মেনে কাভার অঞ্চল দিয়ে খেললেন। রবি প্রসাদ তাকে welcome করলেন। এটা ফুল টস ছিল, full toss, full treatment. Sumit Sen, once again, once more, back to back two consecutive boundary. তারা রয়েছেন রবি প্রসাদ, আরো একটি বার কোথাও না কোথাও এখান থেকে আফসোস করবেন। এজন্যই বলা হয় সপ্তাহের প্রত্যেকটা দিন রবিবার হয় না, প্রত্যেকটা দিন আপনার জন্য ছুটি থাকবে না, আপনাকেও ফিরতে হবে ডাগ আউটে। তো কোথাও না কোথাও এটা রবি নেবেন, এটা বলার অপেক্ষা রাখে না প্রত্যেকটা মুহূর্তে। রবি প্রসাদ টু বার্থডে, এখান থেকে birthday, yes no, yes no, ঝুঁকিপূর্ণ রান ছিল এটা। কমপ্লিট হবে, রান সংখ্যা পৌঁছে যাবে 77 টু রাহুল।
এখান থেকে কোথাও না কোথাও এটা চালাকি ছিল, এটা রবি প্রসাদ কেন বিগত কয়েকটা মরশুম দাপটের সঙ্গে বোলিংটা করছেন সেটা প্রমাণ দিচ্ছেন। প্রত্যেকটা মুহূর্তে রদবদল ঘটাচ্ছেন। প্রথম ইনিংসের শেষ বল 76, 80 কি হবে নাকি টার্গেট 77 হবে, সেটা অন্তত শেষ বল থেকে বোঝা যাবে। রাহুল পাসওয়ান ব্যাকফুটে পাঞ্চ করার চেষ্টা এবং সেখান থেকে কোথাও না কোথাও শেষ ওভারটা অনেক বেশি ভাইটাল হলো টিম সৌভিক সেভেন স্টারের জন্য। টার্গেট 77। দ্বিতীয় ইনিংসটা শুরু হবে এবং তার আগে ডিজে এবং তারপরে আমি স্বাগত জানাবো।